শিক্ষক আজ রাজপথে, এটা সবচেয়ে একটা দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। কারণ শিক্ষক থাকবে শিক্ষালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে, তারা ছাত্রদেরকে শিক্ষা দেবেন। আমাদের গত 17 তারিখে আমাদের আপনার টেস্ট পরীক্ষা, অর্থাৎ দাখিল এবং আপনার কি বলে এসএসসি টেস্ট পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সে টেস্ট পরীক্ষা নিতে পারি নাই। কেন নিতে পারি নাই? যে আমাদের শিক্ষকদেরকে যাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য তারা যখন ময়দানে আসছে তখন তাদেরকে পিটানো হয়েছে। এর চেয়ে বড়, এর চেয়ে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। যেহেতু শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই আপনার শিক্ষার পরিচালনা করেন আপনার একমাত্র শিক্ষকেরা। শিক্ষক যদি লাঞ্ছিত হয়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, তাদের আর যদি ধিকৃত হয়, তাহলে সে জাতি কিভাবে উন্নয়নের আপনার উচ্চ শিখরে উঠবে? এটা কোশ্চেন করা সম্ভব নয়।